গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখানে আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। এটা লিকার চা হচ্ছে শ্বশুরের জন্য, শ্বশুরমশাই লিকার চা। তো দেখো আমাদের এখানে চা বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি আর তুলতুলি এখানে চা খাবো। তো দেখো বন্ধুরা, এই যে এখানে তুলতুলি কমপ্লান খায়, তো আজকে একটু চা খাবে বলতে রবিবার। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। দেখো কালকে অনেকগুলো রুটি হয়েছিল এখানে, রুটি বিস্কুট খেয়ে নেব। তুলতুলি এখানে খাচ্ছে, দেখো দেখো বিস্কুট খাচ্ছে। দেখো এখানে তোমাদের দাদাভাই সবজি বাজার নিয়ে এসেছে। দেখো এক ব্যাগ সবজি নিয়ে এসেছে, এখানে মাছ নিয়ে এসেছে, বড় রুই মাছ কাতলা মাছ নিয়ে এসেছে। দেখো এখানে কি রান্না করব আজকে রবিবার, কি রান্না করব আজকে দেখা যাক। মাছটা ধুয়ে নেব এখানে। দেখো কত বড় বড় মাছ, মাছটা ধুয়ে নেব ভালো করে। নুন হলুদ মাখিয়ে নেবো মাছে। মাছ এখানে মাছের তেল আছে একটু। তো দেখো তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছে, এখানে কুমড়ো, বেগুন, শসা, ঝিঙা, সজনে ডাঁটা, আলু সবজি নিয়ে এসেছে, নিম পাতা আছে, পুঁই ডাঁটা, সব কিছু সবজি নিয়ে এসেছে। এখন বাজে 10টা, রান্না বসাবো। সবজিগুলো ধুয়ে নেব। তো দেখো এখানে সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নিয়েছি। এগুলো সব সবজি বাজার থেকে নিয়ে আসলে আমরা ধুয়ে রাখি এরকম। সবজি ধোয়া গেছে, মাছটা ভাজবো যাই। তো বন্ধুরা দেখো এখানে মাছগুলো আমি ভেজে নেবো। মাছগুলো সব ভেজে নিয়ে রান্না চাপাবো। মাছগুলো ভাজা হতে থাক, তখন আমি সবজিটা কেটে নিই। চলো। তো বন্ধুরা এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবারে সবজিটা কাটাও হয়ে গেছে। এখানে সবজি কেটে নিয়েছি, কুমড়োর তরকারি হবে আজকে। কুমড়ো কেটে নিয়েছি, ধুয়ে সবজিটা বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে এখানে সবজি সব কাটা হয়ে কেটে রেখেছি। এখানে সবজি ঝোল হবে, মাছের ঝোল, কুমড়োর তরকারি, যে সব রসুন সব কিছু আমি কেটে রেডি করে রেখেছি। এবারে একটু টিফিন করে নেব সবাই মিলে। তুলতুলি পড়ছে, এখনও খাওয়া হয়নি তারও।
সবাই মিলে একটু টিফিন করে নেব। তুলতুলে দাদুর খুব খিদে পেয়েছে, চুপ করে রেডিও শুনছে এখানে। সবাইকে খেতে দেবো এখন। মুড়ি খাবে?
হ্যাঁ,
ঠিক আছে বসো, আমি নিয়ে আসছি।
জল দিয়ে চটকে খাও।
জল দিয়ে চটকে খাবে?
হুম।
তুলতুলে দাদু হাঁটতে পারে না, এই যে লাঠি দিয়ে হাঁটে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি টিফিন খেয়ে চলে এসেছি, দুটি মুড়ি খেয়েছি সবাই মিলে। এখানে ভাত চাপিয়ে দিয়েছি আমি, ভাতটা হচ্ছে। আর এখানে কুমড়োর তরকারি আর মাছের ঝোলটা করে নেব, দিয়ে চান করতে যাব, পুজো করব। তো এখানে কুমড়োটা বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ, আদা, রসুন ভাজা করতেছি, তেলে ভাজছি, মাছের ঝোলটা বসাবো। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আগে বিছানাপত্র তুলে নিয়েছি। বিছানাপত্র তুলে নিয়ে ঝাঁট ফাঁট দিয়ে ঘরটর মুছে নিয়েছিলাম। চাটা খেয়ে নিয়ে টিফিন করে নিয়ে রান্না বসিয়েছি। রান্নাটা হয়ে গেলে স্নান করতে যাব, স্নান টান করে পুজো করব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছের ঝোলটা বসিয়েছি, প্রথমে তেল দিয়েছি, তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব রকম দিয়ে সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। দেখো আমার এখানে ভাজা হয়ে এসেছে। এই যে বাগানে দেখো তুলতুলি খেলছে একটু, ওই যে তুলতুলি দেখতে পাচ্ছ, তুলতুলি ওখানে বাগানে খেলছে। খাওয়া দাওয়া করে একটু পড়তে বসেছিল, ওখানে খেলছে দেখো, একটু খেলাধুলা করছে। ওই যে কাকেরা কি নিয়ে গেছে ওইটা বলছে। তো দেখো এখানে মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তুলতুলির দাদু এখানে তুলো ছাড়াচ্ছে, বসে বসে তুলো ছাড়াচ্ছে এখানে। তো দেখো এখানে আমার হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আমি ভালো করে। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ওইদিকে তুলতুলির দাদু ওই গাছে তুলো হয়েছে, সন্ধ্যে দেওয়ার তুলো, সন্ধ্যে দেয় যেই তুলোটা, ওই তুলো হয়েছে গাছে আমাদের, ছাড়াচ্ছে বসে বসে, তুলতুলি দিয়ে খেলছে। আমি এদিকে রান্না করছি, তুলতুলি চান করবে, ও ঠাকুমাও কি কাজ করছে। তো দেখো এদিকে কুমড়োটাও সেদ্ধ হচ্ছে, আর এদিকে আলু তুলে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর একটু দেরি করে রান্না করছি কেন, আর রবিবার তো, ওই জন্য দেরি করে খাওয়া দাওয়া হয়, ওই জন্য হচ্ছে দেরি করে রান্নাটা চাপিয়েছি, সমস্ত কিছু কাজ গুছিয়ে নিয়ে। আর এদিকে কুমড়োটা দেখো সেদ্ধ হয়ে এসছে।
ঢাকা দিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে জল ঢেলে দিয়েছি, মশলা কষা হয়ে গেছে, জলটা ঢেলে দিয়েছি। জল ফুটতে ফুটতে ততক্ষণে আমি একটু তুলতুলি করে চানটা করে দিয়ে চলে আসি টপ করে। তো বন্ধুরা দেখো আমাদের কাছে একটা কাঁঠাল গাছে কত হিঁচড় ধরেছে, দেখো কতগুলো হিঁচড় ধরেছে দেখো। তুলতুলি এখানটায় খেলা করছে। তুলতুলি চান করবে যা?
একটু পরে করব।
চ করে নিবি চ, 12:30 বেজে গেছে, চলো
না, একটু পরে, আমি একটু খেলা করছি।
খেলা করছো, চ করো। আমি তাহলে চানটা করে আসি, আমি চানটা করে নেবো যাই। কত দেখো কত বড় লম্বা গাছটাতে আমাদের হেঁচড় ধরেছে দেখো। দেখো এইদিকেও আছে কতগুলো, দুটো, অনেকগুলো আছে দেখো। তো এখানে জলটা ফুটে গেছে, ঝোলে যেটা জল দিয়েছিলাম জলটা ফুটে গেছে, এটা অল্প আছে, সেদ্ধ হবে আলুটা, ঢাকা দিয়ে দিলাম। এখানেও কুমড়োটা সেদ্ধ হচ্ছে। আমি দৌড়ে চানটা করে চলে আসি। তুলতুলি এখন চান করবে না, একটু পরে করবো বলছে, আমি চলে যাই, চানটা করে চলে আসি। ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমি চান করে চলে এসেছি, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবারে দেখবো তরকারিটা কী অবস্থায় আছে। চলো দেখো, ওখানে চুল আঁড়ানো হয়নি, মাথায় জল দিয়েছি। কালকে হোলি আছে, কালকে হোলিতে রং টং মাখা হবে তো, তাই কালকে শ্যাম্পু করব। তো চলো দেখি তরকারিটা কি হলো। হয়ে গেছে আমার, দেখো কুমড়োটাও হয়ে এসছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। মাছগুলো তুলে দেবো, ঝোলের মাছগুলো। তো দেখো বন্ধুরা কাকটা কেমন করছে দেখো, সামনে দেখো কাকটা কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে কা কা করছে দেখো। এই দেখো এখানে আমার হয়ে গেছে, আমরা খেয়ে নেবো এবারে। এখানে কুমড়োর তরকারি আর এখানে হচ্ছে মাছের ঝোল আর ভাত হয়েছে। আমরা চলো আমরা খেয়ে নিই। এই যে এখানে তুলতুলি একটু পড়ছে, পড়াশোনা করছে তুলতুলি। আর আমি এই চুলটা একটু আঁচড়িয়ে নেব, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো, চুলটা আঁচড়িয়ে নেব। কালকে হোলি আছে, হোলিতে ভিডিও নিয়ে আসবো একটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা পাশে থেকো। এখানে ভিডিওটা শেষ করছি। কেমন ভিডিও তোমরা চাইছো সেরকম তোমরা কমেন্টে জানিও। টাটা, এখানে ভিডিও শেষ করলাম।